রাতের আগে এই ৫টি কাজ করুন, ভাগ্য বদলে যাবে। স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো, রাতের ঘুমানোর আগে যে ৫টি কাজ করলে আপনার ভাগ্য যেন বদলে যায়, কি ভাবছেন? মিথ্যা নাকি সত্য? আসুন দেখা যাক প্রতিটা কাজ কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে তা আপনার জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ১. ধ্যান বা প্রার্থনা করুন। রোজ রাতের আগে ধ্যান করলে মন শান্ত হয়। প্রার্থনা করলে মানসিক শান্তি এবং ধন্যবোধ বাড়ে। ধ্যান মনকে বর্তমান মুহূর্তে আনে, অতীত অথবা ভবিষ্যতের উদ্বেগ কমায়। শুরুতে হয়তো ৫ মিনিট, পরে ধীরে ধীরে বাড়িয়ে নিতে পারেন। ২. ধনসম্পদের স্বরূপ কৃতজ্ঞতা প্রকাশ করুন। দিনের শেষে যা যা পাওয়া গেছে, ভালো সময়, ভালো মানুষ, সেসব নিয়ে ভাবুন। কৃতজ্ঞতা মনের শান্তি দেয়, মানুষ কম মর্যাদা অনুভব করে না। সকালে উঠলে ও রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি ধন্যবাদ বলুন, এই অভ্যাস বদলে দিতে পারে দৃষ্টিভঙ্গা। ৩. বাজে অভ্যাসগুলো পরিহার করুন। ইচ্ছেমতো মোবাইলের স্ক্রিন, সোশ্যাল মিডিয়া, নেতিবাচক চিন্তাভাবনা, রাতের শেষ দিকে এসব এড়িয়ে চলুন। এই সবগুলো ঘুমের গুণগতভাবে প্রভাব ফেলে, মন ও শরীর বিশ্রামে আসে না। পরিবর্তে বই পড়ুন বা হালকা সঙ্গীত শুনুন যা শান্তি দেয়। ৪. পরিমিত আহার ও যথেষ্ট পরিমাণে পানি পান করুন। রাতের খাদ্য হালকা হওয়া ভালো, বেশি তেল, মশলা কম ব্যবহার করুন। ঘুমের ঠিক আগে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন, এতে হজম সমস্যা ও অস্বস্তি হয়। দিনে পর্যাপ্ত পানি পান করুন, কিন্তু শোবার সময়ে খুব বেশি নয় যাতে ঘুমের বিঘ্ন ঘটে না। ৫. নিজের জন্য কিছু সময় বের করুন, স্বল্প পরিকল্পনা করুন আগামী দিনের কাজ। বড় পরিকল্পনা না, সামান্য তো একটা কাজ করুন, পরের দিনের কাজগুলো একটা তালিকায় লিখে রাখুন। মস্তিষ্ক ভুলতে ভয় পাবেন না, কাজগুলো মনে রাখার চেষ্টা করবেন না। এই প্রস্তুতি ঘুমকে আরও শান্তি দেবে, ঘুমে যাওয়ার আগে একটি মাইন্ডসেট তৈরি করবে। ধরুন, রোজ আমি ধ্যান করছি, শুরুতে হয়তো ৫ মিনিট দাঁড়াবে, এক সপ্তাহ পর দেখবেন মন অনেক শান্তি পাচ্ছে এবং চিন্তাভাবনা কমছে। দ্বিতীয় উদাহরণ, কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তুলেছ, অল্প সময় নিয়েই দিন শুরু ও শেষ করলে মন ভালো থাকে, বিপত্তি বা হতাশায় কম ভুগতে হয়। আমাদের প্রতিদিনের জীবন ছোট ছোট অভ্যাস দিয়ে গড়ে ওঠে। দিনের কাজ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি দিনের শেষ মুহূর্তগুলিও আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। ঘুমোতে যাওয়ার আগে আমরা কি করি, কিভাবে ভাবি, কিভাবে মনকে শান্ত করি, এসবই আগামী দিনের মানসিক ও শারীরিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। তাই শোবার আগে কিছু ইতিবাচক কাজ করলে জীবনযাত্রায় যেমন পরিবর্তন আসে, তেমনি এক ধরনের সৌভাগ্যও যেন আমাদের পাশে দাঁড়ায়। ধ্যান ও প্রার্থনার শক্তি। দিনভর ব্যস্ততা, ক্লান্তি, ঝগড়া, বিবাদ, দুশ্চিন্তা সবকিছু মনের মধ্যে জমে থাকে।
ঘুমের আগে যদি কয়েক মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা ধ্যান করা যায়, মনটা অনেক হালকা হয়। অনেকে বিশ্বাস করেন, ঈশ্বরের নাম স্মরণ করলে ঘুম গভীর হয় এবং আগামী দিনে সৌভাগ্য বাড়ে। প্রার্থনা মানে শুধু ঈশ্বরকে ডাকা নয়, নিজের ভেতরের অশান্তিকে নিয়ন্ত্রণে আনা। একবার যদি এই চর্চা শুরু হয়, ধীরে ধীরে মন শান্ত হতে থাকে, ভেতরে নতুন আত্মবিশ্বাস জন্মায়। কৃতজ্ঞতার অনুশীলন। আমরা সারাদিনে অসংখ্য ভালো মন্দ অভিজ্ঞতার মুখোমুখি হই, কিন্তু ঘুমাতে যাওয়ার আগে যদি আমরা চিন্তা করি, আজকের দিনে কি কি ভালো ঘটেছে, কার কাছ থেকে সাহায্য পেয়েছি, কোন ছোট্ট সুখ পেয়েছি, তাহলেই মন অনেক তৃপ্তি পায়। কৃতজ্ঞতার অভ্যাস নেতিবাচকতা কমায়। ভাগ্য বলতে যা বোঝায়, তা অনেক সময়ই আমাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। কৃতজ্ঞতা শিখলে জীবনের ছোট ছোট দিকেও আশীর্বাদ দেখতে পাওয়া যায়। অপ্রয়োজনীয় জিনিস বাদ দেওয়া। শোবার আগে যদি মাথায় অগোছালো ভাবনা থাকে, অন্যায় করা, কারো প্রতি রাগ, ভবিষ্যতের চিন্তা বা অতীতের দুঃখ, তাহলে ঘুমের মান খারাপ হয়। ফলে শরীর বিশ্রাম পেলেও মন বিশ্রাম পায় না। নেতিবাচক অভ্যাস যেমন অতিরিক্ত সোশ্যাল মিডিয়া দেখা বা শোবার আগে ঝগড়া করা, এসব আমাদের জীবনকে ধীরে ধীরে খারাপ করে দেয়। তাই এই সময়টাতে ফোন সরিয়ে রাখা, শান্ত গান শোনা কিংবা প্রিয় বই পড়া অনেক ভালো ফল আনে। একসময় দেখা যাবে ভাগ্য বদলাচ্ছে না, বদলাচ্ছে আমাদের মানসিকতা, যেটাই প্রকৃত সৌভাগ্যের চাবিকাঠি। শারীরিক যত্নের গুরুত্ব। খাবার ও পানীয়র বিষয়ও শোবার আগের অভ্যাসের মধ্যে পড়ে। ভারী খাবার খেয়ে শোবার অভ্যাস শরীরের ক্ষতি করে, হজমে সমস্যা তৈরি করে। অন্যদিকে হালকা ও পরিমিত আহার শরীরকে আরাম দেয়। দিনের বেলা পর্যাপ্ত পানি খাওয়ার অভ্যাস রাখলে শরীর অনেক বেশি সুস্থ থাকে, আর শরীর সুস্থ থাকলে মনও প্রফুল্ল হয়। অনেকেই বলেন, ভাগ্যবান হওয়ার জন্য স্বাস্থ্য ভালো থাকা জরুরি, কারণ সুস্থ দেহ ছাড়া সৌভাগ্যের আনন্দ উপভোগ করা সম্ভব নয়। আগামী দিনের পরিকল্পনা। মানুষের মন সবসময় ব্যস্ত থাকে, আজ কি করলাম, কাল কি করব, কোনো কাজ বাকি রইল কিনা। তাই শোবার আগে যদি আমরা সামান্য সময় নিয়ে পরের দিনের কাজের তালিকা লিখে রাখি, তাহলে মস্তিষ্ককে চাপমুক্ত করা যায়। ঘুমের সময় মনের ভেতর দুশ্চিন্তা ঘোরাফেরা করে না, ফলে পরের দিন সকালে উঠেই কাজ শুরু করা সহজ হয়। এই ছোট্ট অভ্যাস দীর্ঘমেয়াদে জীবনযাত্রাকে সুশৃঙ্খল করে, সফলতার সম্ভাবনা বাড়ায়। আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। অনেকে বিশ্বাস করেন, রাত মানেই অন্ধকার নয়, বরং আত্মাকে শুদ্ধ করার সময়। তাই রাতে ঘুমানোর আগে সৎকর্মের কথা ভাবলে বা ঈশ্বরকে ধন্যবাদ জানালে জীবন এক নতুন শক্তি পায়। কেউ কেউ বিশ্বাস করেন, রাতের শেষ প্রার্থনা ভাগ্য নির্ধারণে ভূমিকা রাখে।
যদিও বিজ্ঞানের দৃষ্টিতে বিষয়টি মানসিক প্রশান্তি, তবুও বিশ্বাস মানুষকে ইতিবাচক শক্তি দেয়, যেটা সৌভাগ্যের প্রতীক হয়ে দাঁড়ায়। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। মনোবিজ্ঞানীরা বলেন, দিনের শেষ চিন্তা আমাদের স্বপ্ন ও ঘুমের গুণগত মানে প্রভাব ফেলে। যদি আমরা শোবার আগে নেতিবাচক কিছু ভাবি, তাহলে ঘুমের মধ্যে অস্থিরতা দেখা দেয়। অন্যদিকে ইতিবাচক চিন্তা মনকে শান্ত রাখে, মস্তিষ্ককে নতুন শক্তি দেয়। ফলে সকালে উঠে নতুন করে শুরু করার ইচ্ছা জাগে। এভাবেই ছোট্ট অভ্যাসগুলি দীর্ঘদিনে জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বাস্তব উদাহরণ। অনেক সফল মানুষ এই অভ্যাসগুলো মানেন। কেউ রাতে ডায়েরিতে লিখে রাখেন দিনের সেরা মুহূর্ত, কেউ ধ্যান করেন, কেউ বই পড়েন। তারা বিশ্বাস করেন, রাতের কয়েক মিনিটই তাদের আগামী দিনের সাফল্যের মূল কারণ। এটাই তাদের কাছে সৌভাগ্য, কারণ তারা নিজেদের জীবনকে সঠিক পথে নিয়ে যাচ্ছেন। আমরা প্রায়ই ভাবি, ভাগ্য হঠাৎ করে বদলে যায়। কিন্তু সত্যি হল, ভাগ্য পরিবর্তন হয় ছোট ছোট অভ্যাস থেকে। শোবার আগে ধ্যান, কৃতজ্ঞতা, শান্ত পরিবেশ, সঠিক খাদ্যাভ্যাস ও পরিকল্পনা, এই কয়েকটি পদক্ষেপ আমাদের জীবনকে ভিন্ন পথে নিয়ে যেতে পারে। এগুলো হয়তো জাদু নয়, কিন্তু জীবনে জাদুকরী পরিবর্তন আনতে সক্ষম। আশা করি এই ৫টি অভ্যাস আপনাদের রাত ও জীবনের মান বদলে দিতে সাহায্য করবে। বলবেন না মিথ্যা, যে কোনো পরিবর্তন শুরু হয় প্রথম পদক্ষেপ থেকে। আজই একটুকু চেষ্টা করুন। যদি এই ভিডিওটি ভালো লাগে, তাই না? লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের ধরনের ভিডিওগুলোও পেতে পারেন।